নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমি ব্যক্তিগত জীবনে আমি একজন ব্যবসায়ী মানুষ, আমি ব্যবসা করি। উনি ব্যবসা বুঝে না, টাকা বুঝে না, অর্থ বুঝে না। সুতরাং পৃথিবীর যে কোনো প্রান্তে যাবেন, টাকা ছাড়া কিছুই হবে না। কিন্তু ওনাকে আমি দুই তিনবার অ্যাডভাইজার হিসেবে অ্যাডভাইস করছি, but still now he is not interested to do this type of process. তো আমার এখন আপনাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট হলো, সবার প্রতি একটা রিকোয়েস্ট হলো যে এই চেয়ারম্যানকে চেয়ারম্যানের মর্যাদা দিতে হবে, চেয়ারম্যান রিয়েল চেয়ারম্যানের মর্যাদা দিতে হবে, এক নাম্বার। দুই নাম্বার, উনি যতদিন জীবিত থাকে, বৃদ্ধ হয়ে গেল ওনাকে চেয়ারম্যান রাখবেন। আমি উনি যদি চলতে না পারে তাহলে ওনাকে কোলে করে নিয়ে আসে চেয়ারম্যানের জায়গায় বসা রাখবেন, কারণ উনি সৎ মানুষ। আমি সৎ মানুষ পছন্দ করি, ব্যক্তিগত জীবনে আমি সৎ। আমার জীবনে আমি তিন চারবার পার্লামেন্ট মেম্বার হওয়ার সুযোগ ছিল উইদাউট ভোট, কিন্তু আমি হই নাই। বাংলাদেশের প্রথম সিএসপি অফিসার আমার ভাই, বাংলা পূর্ব পাকিস্তানের কাজী ফজলুর রহমান, উনি জোর করে নিয়ে আমার নাম লিখে দিয়েছে। আমি ওনার মতো কাজ করি, ওনার মতো কাজ করি, কিন্তু ওনার কাছে টাকা নাই, উনি কাজ করতে পারে না। আমি কাজ করি। আপনাদের এখানে এই প্রতিষ্ঠানটা কি কাজ কি কাজ করেন আপনারা? মানব অধিকার, মানব মানুষের অধিকার, কথাটা বুঝছেন? মানুষের অধিকার। তো মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে গেলে আপনার you must be capable, without capacity you cannot. He have a lot of connection but no capacity. আপনারা মাইন্ড করেন না ক্যাপাসিটি কেন? এই যে আমরা এখানে এখন কতজন লোক আছি, আমরা যদি আজকে এক হাজার টাকা এক হাজার টাকা দিই, ওনার পকেটটা ভর্তি হয়ে যায়। উনি নেয় না। চেয়ারম্যান সাহেব প্লিজ অ্যাটেনশন প্লিজ। এবং উনি যদি এটা ফলো না করে, যেই মেম্বার হবে একটা কার্ড নিবে, উনি একটা একটা সাবস্ক্রিপশন দিবে। সাবস্ক্রিপশন দিতে না পারলে he is not a member. আমি অন্ততপক্ষে বাংলাদেশে মিনিমাম পঁচিশটা প্রতিষ্ঠানের আমি মেম্বার, পঁচিশটা প্রতিষ্ঠানের আমি মেম্বার, কিন্তু প্রত্যেকটা প্রতিষ্ঠানের সাবস্ক্রিপশন দিতে হয়, except this organization no subscription. How come run this type of institution? এখন দেখেন আপনারা এতগুলা লোক, পাঁচশো টাকা দেওয়া কি খুব অতি কষ্ট হয়ে যাবে আপনাদের? কষ্ট হবে? আপনারা আমার এই চেয়ারম্যান সাহেবটাকে একটু হেল্প করবেন। মেম্বার হইতে হইলে পাঁচশো টাকা দিতে হবে। এক বছর পার হয়ে গেলেই ওনার মেম্বারশিপ চলে যাবে। Mister chairman please, mister chairman, আমার চেয়ারম্যানের গাড়ি নাই, আমার চেয়ারম্যানের অফিস নাই, তাহলে আমার চেয়ারম্যানকে আমি একা তো পারবো না, আমি একা পারবো? ওনাকে গাড়ি কিনে দিতে পারবো? আমার চেয়ারম্যান এক জায়গায় যাবে, ট্যাক্সি করে যাবে, এক জায়গায় যাবে উবারে করে যাবে, তাহলে he is not fit for a chairman. আপনারা কি একমত? আপনাদের প্রতিনিধি।
বরণ করে নেই সবাই, সবাই করতালি করতালি হবে। ধন্যবাদ। সামনে থেকে একটু প্লিজ যদি সবাই একটু সরে যান তাহলে সবাই দেখতে পারে। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, সবাই একটু সামনে থেকে প্লিজ একটু সরে, হ্যাঁ একটু প্লিজ সরে যান, পিছন থেকে সবাইকে একটু দেখতে দিন। হ্যাঁ পিছনে ওই যে মিডিয়া মিডিয়া সাংবাদিক ভাইয়েরা আছেন, ওনারা কাভারেজ করছেন, আপনারা প্লিজ একটু তাদের সুযোগ দেন, সামনে থেকে প্লিজ একটু সরে যান। আর আপনারা যারা কমিটিতে নাম বলা হয়েছে তারা থাকেন, তারা প্রত্যেকে স্টেজে আসবেন, তাদের
নাম না ডাকলে তো গ্যাদারিং হবে।
উপদেষ্টা। আচ্ছা, আমি আজকের নব কমিটি প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টাকে ফুল উত্তর দিয়ে আমাদের চেয়ারম্যান মহোদয় বরণ করে নিচ্ছেন। আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাবো। প্লিজ একটু হ্যাঁ মিডিয়াদের একটু কাভারেজ করতে দেন প্লিজ। হ্যাঁ, এ পর্যায়ে জি
পৃথিবীর অন্যতম একটি সংবাদ অত্যন্ত চ্যালেঞ্জিং। কলম ধরেন তখন সেটি কেবল ব্যক্তিগত জীবিকার জন্য নয়, বরং পুরো সমাজের নৈতিক দায়িত্ব বহনের জন্য।
আমি শারমিনা মাহবুব লাবণী ভাইস প্রেসিডেন্ট, ওনাকে ফুল দিয়ে উত্তরি দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের প্রধান উপদেষ্টা কাজী আফতাবুর ইসলাম আফতাবুর রহমান। সবাই সবাই একটু করতালি দিয়ে স্বাগত জানাবো আমরা প্লিজ। ভাইস চেয়ারম্যান জি জি বেনজির আহমেদ চৌধুরী ভাইস চেয়ারম্যান। খোকন ভাই চেয়ারটা সরাই ফেলেন ভাই, এই যে এইটাও এইটাও এই চেয়ারটাও,
এইখান এইখান থেকে সবাই সরে যেতে পারেন, নাম ডেকে রেখে দেন, তা নাহলে সমস্যা হয়।
হ্যাঁ এই যে নাম ডাকতেছি। Advocate A T M advocate A T M Mahbubul Alam sir, আপনারা যাদের নাম বলবো তারা সামনে একটু প্লিজ স্যারদের সামনে গেলে আপনাদের একটু চিনবে। Advocate A T M Mahbubul Alam vice chairman.
Doctor Sharif Sharif his Shakib, doctor Sharif his Shakib, Rashid, Mohammad Masudur Rahman, Mohammad Masudur Rahman, Mohammad Delwar Hossain Jasim, Mohammad Delwar Hossain Jasim, Mohammad Delwar Hossain Jasim, Mohammad Khokon Bepari, Mohammad Khokon Bepari vice chairman, Sheikh Mohammad Shahin, Sheikh Mohammad Shahin. আজকের কার্যনির্বাহী কমিটির সম্মানিত মহাসচিব রোটারিয়ান জনাব মোহাম্মদ নাজির আহমেদ নাজির ভাই, নাজির সাহেবকে উত্তরী এবং মাল্য দিয়ে বরণ করে নেবেন আমাদের প্রধান অতিথি ও উপদেষ্টা মণ্ডলীর সিনিয়র স্যারেরা। মহাসচিব নাজির আহমেদ নাজির মহাসচিব, একটু নামটা কোন আমার, এই যে আমি যাই, আমি যাই পরে আপনাকে কই, একটু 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 এই যে নাজির আহমেদের পরে কাজী কামরুল
আচ্ছা, এখানে একজন উপদেষ্টা রয়ে গেছে, একটু শাকিল আহমেদের নামটা বলে এটা একটু দেন তো।
কোনটা
মহাসচিবের পরের নামটাই
যুগ্ম মহাসচিবকে এ পর্যায়ে উত্তোলনী পরিয়ে দিচ্ছে কাজী সাইফুল ইসলাম যুগ্ম মহাসচিব কে, এবং উত্তোলনী পরিয়ে দিচ্ছে মোহাম্মদ রবিন বরকত উল্লাহ যুগ্ম মহাসচিবকে।
এই নামটা বাদ রয়ে গেছে। যান ওদিকে যান। আচ্ছা, এদিকে
এটা অরিজিনাল কমিটি না, ফটোকপিটা কই?
যুগ্ম মহাসচিব, যুগ্ম যুগ্ম মহাসচিবের পরে কেউ উত্তরই পাবে না।
না, যুগ্ম মহাসচিব পরে বন্ধ।
হ্যাঁ, এটা বুঝতে না, এক সাংগঠনিক পাবে, ফুলের মালা পাবে না, ফুলের মালা সরাবে।
মোহাম্মদ আক্তার হোসেন,
আচ্ছা, অসুবিধা ঠিক আছে।
মোহাম্মদ আক্তার হোসেন।
মোহাম্মদ আক্তার হোসেনকে যুগ্ম মহাসচিব, প্রধান অতিথির কাছ থেকে উনি মালা এবং উত্তর নিচ্ছেন।
আচ্ছা, এখানে একটা নাম বাকি রয়ে গেছে, আমি আমি একটু পড়ি।
কোনটা
আমি একটু অনুষ্ঠানের ব্যস্ত আনতে পারিনি, এর মধ্যে সে আমাদের সামনে উপস্থিত আছেন আমাদের সম্মানিত উপদেষ্টা মহোদয় মোহাম্মদ শাকিল আহমেদ। মোহাম্মদ শাকিল আহমেদ সাহেবকে ফুল ও উত্তরে দিয়ে গ্রহণ করছেন আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়। তাই আমরা
উত্তর?
শাকিল আহমেদ সাহেবকে
আক্তার আক্তার হোসেন হয়েছে, আক্তার রহমান,
শাকিল আহমেদ সাহেবকে উত্তরে দিয়া উপদেষ্টা মহোদয় প্রধান অতিথিবৃন্দ
শহীদুল সাইদুল ইসলাম সুমন, সাইদুর রহমান সুমনকে মাল্য এবং উত্তরণীর পরে দিচ্ছেন।
এবং খাওয়া দাওয়ার সময় গ্যাঞ্জামটা হয়। আমরা চেয়েছিলাম এই ছবি সেশন আর খাওয়া দাওয়াটা শেষ পর্যায়ে করার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দয়া করে সিট নিয়ে বসেন এবং পিছনে।
পৃথিবীর অন্যতম একটি সংবাদ অত্যন্ত চ্যালেঞ্জিং। কলম ধরেন তখন সেটি কেবল ব্যক্তিগত জীবিকার জন্য নয়, বরং পুরো সমাজের নৈতিক দায়িত্ব বহনের জন্য।